জয়পুরহাটে মাত্র দশ টাকায় ন্যায়বিচার, একদিনেই নিষ্পত্তি গ্রাম আদালতে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জয়পুরহাটের পাঁচবিবির সীমান্তবর্তী গ্রাম আদালতে মাত্র দশ টাকায় মিলেছে ন্যায়বিচার। দীর্ঘ সময় ও বিপুল খরচের প্রচলিত আদালতের ঝামেলা এড়িয়ে ছোটখাটো বিরোধের সমাধান মিলছে একদিনেই। পাঁচবিবি উপজেলার চকশিমুলিয়া গ্রামের ইউনুস আলী মণ্ডলের একমাত্র মেয়ের বিয়ের পর শুরু হয় নির্যাতন। এক বছর পর জন্ম নেয় প্রতিবন্ধী সন্তান। বিষয়টি সমাধানে তারা যান ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে। সেখানে মাত্র দশ টাকার বিনিময়ে একদিনেই নিষ্পত্তি হয় বিরোধের।
আমি যদি আদালতে যেতাম, এই বিষয়টা নিয়ে অনেক কিছু আমার দৌড়া ধাপা, অনেক প্যারাশন হ্যারাসন প্যারাসন হওয়া লাগতো, খরচাপাতি হতো। তো এগুলো না করে গরিব মানুষ আমরা গ্রামে এটা মিটা গ্রাম আদালতে আমার দশ টাকার বিনিময়ে আমাকে এখানে মনে করো মিটে ক্লিয়ার করে দিছে।
জমি জমা সংক্রান্তি ব্যাপারে আমি হলো সে সমস্যার জন্য আমি কোর্ট আদালতে না গিয়ে গ্রাম গ্রাম আদালত ইউনিয়ন পরিষদে বিচার।
চেয়ারম্যান মেম্বার আমাকে ডাকছে, আমি বিচারও চাইছি, আমি আমি বিচারও চাইছি।
সমাজে টুকিটাকি গন্ডগোল হয়ে থাকে, হ্যাঁ, এই গন্ডগোলেতে ওরা দৌড় মারে উচ্চ আদালতে, সেখানে যায় অনেক সময়ের ব্যাপার, সেটা গ্রাম্য এবং টাকা পয়সারও একটা খরচের ব্যাপার আছে। এই জিনিসটা গ্রাম আদালতে হলে পরে একেবারে একটা ভালো সুরাহা হয়।
ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে পরিচালিত হচ্ছে তিন লক্ষ টাকা পর্যন্ত আর্থিক বিবাদ ও ছোটখাটো ফৌজদারি মামলা। বাদী বিবাদীরা বলছেন, এতে সময়, খরচ ও ঝামেলা তিনটিই কমছে।
আদালত মানেই তো আসলে হয়রানি। আদালতে গিয়ে এই গ্রাম থেকে গিয়ে বিভিন্ন টাকা পয়সা খরচ, এই উকিল থেকে আরেক উকিলের কাছে যাওয়া, এতে অনেক বাদী বিবাদীর অর্থনৈতিক খরচা হয়।
আমরা অনেকেই অবগত নই, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে একটি করে গ্রাম আদালত আছে। এখানে জেলা জজ আদালতের মতো এখানে বিচারিক কার্যক্রম সম্পন্ন করা হয়। আপনারা জেলা শহরে গিয়ে হয়রানি না হয়ে আপনারা সকলেই আসুন, এই গ্রাম আদালতের মাধ্যমে ইউনিয়ন পরিষদ থেকেই আমাদের অনেকের সমস্যার সমাধান হয় ইনশাল্লাহ। আমি সরকারের কাছে বিনীত আবেদন রাখবো যে এই গ্রাম আদালতটা যেন আগামীতেও বহাল থাকে।
বাগজানা ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে এখন পর্যন্ত একশত সাতানব্বইটি মামলা দায়ের হয়েছে, যার মধ্যে একশত বারোটি নিষ্পত্তি হয়েছে। এতে জেলার মধ্যে প্রথম স্থান অর্জন করেছে তারা।
বাগজানা ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আমাদের গ্রাম আদালত সক্রিয়করণ উপলক্ষে আমরা ইতিমধ্যেই আমাদের বিচার কার্যক্রম পরিচালনা করে আসতেছি এবং এখানে যে বিচার প্রার্থীরা আসেন ওনারা দশ টাকার বিনিময়ে আবেদন করে আমাদের বিচার প্রার্থী হন এবং বিচারের যে ধারা সেই ধারায় প্রতিবাদীর পক্ষ থেকে একজন মনোনীত সদস্য এবং বাদী পক্ষের একজন মনোনীত সদস্য এবং ইউনিয়ন পরিষদ থেকে তাদের একজন মনোনীত ইউপি সদস্য এবং প্রতিবাদীর পক্ষ থেকে একজন ইউপি সদস্য সহ আমরা এখানে বিচার কার্য পরিচালনা করি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সরজমিনে গ্রাম আদালতের কার্যক্রম পরিদর্শন করে বলেন, ছোটখাটো বিরোধ সমাধানে জনগণকে গ্রাম আদালতের প্রতি আস্থা রাখতে হবে।
সারা বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পটা চলমান, সে লক্ষ্যেই জয়পুরহাট জেলায়ও সেই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। সে আদলে পাঁচবিবি উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে এই গ্রাম আদালতের কার্যক্রম সক্রিয়ভাবে চলমান রয়েছে। তো আজকে আমাদের পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব গ্রাম আদালত সরাসরিভাবে পরিচালনা করার লক্ষ্যে আপনাদেরকেও নিমন্ত্রণ দিয়েছে। তো আমরা দেখলাম উনি একটা বিচারিক কার্যক্রম পরিচালনা করলেন, সেখানে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য যে কতগুলো ক্যাটাগরি করতে হয় প্রত্যেকটা কিন্তু উনি উপস্থাপন করেছেন। যেমন প্রথমে হয়েছে গিয়া ওনারা চেয়ারে বসলেন, বসার পরে বাদী বিবাদীকে শপথ গ্রহণ করে তারপরে উনি ওনার বিচারিক কার্যক্রম শুরু করলেন, যেটা আমরা আদালতে দেখে থাকি। আমরা কিন্তু আদালতে যে বিচারিক কার্যক্রমগুলো দেখে থাকি যেভাবে, ঠিক একই আদালতে এই গ্রাম আদালতটাও পরিচালনা নির্দেশনা রয়েছে। তো একজন সেবা গ্রহীতা যখন একটা একদম প্রান্তিক পর্যায় থেকে খরচ করে জেলা পর্যায়ে কোর্টে গিয়ে একটা মামলা পরিচালনা মামলা শুরু করে, তার কিন্তু অনেক হয়রানি হয়। এই যে গাড়ি ভাড়া খরচ হয় যাতায়াতের, প্লাস দীর্ঘ সময় বসে থাকতে হয় মামলা শুনানির ডেট পরে। কিন্তু গ্রাম আদালত দেখেন একদম পুরো একটা গ্রাম থেকে উঠে এসে ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যানের মাধ্যমে গ্রাম আদালতের মাধ্যমে এটা নিষ্পত্তি হচ্ছে। এটা।
জয়পুরহাট জেলায় মূলত বত্রিশটি ইউনিয়নে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় তৃতীয় পর্যায়ে প্রকল্পটি চলমান রয়েছে। তারই ধারাবাহিকতা আজকে পাঁচবিবি উপজেলায় সরজমিনে আমরা দেখলাম যে গ্রাম আদালতে বিচার কার্যক্রম দেখলাম। এখানে এখানে মূলত দেখা হলো যে বিচার কিভাবে হয়, বিচার প্রক্রিয়াটা চমৎকারভাবে এখানে চলতেছে এবং এখানে গ্রাম আদালতের যে বিচারগুলো সুষ্ঠু সুষ্ঠু ন্যায় এবং সুন্দর অবাধভাবে সুষ্ঠুভাবে ন্যায়ভাবে হচ্ছে, এখানে বিচার প্রক্রিয়া চলমান রয়েছে। আর বিশেষ করে মূলত গ্রাম আদালতে বিচারগুলো, বিশেষ করে এই যে আদালতে বিচার তিন লক্ষ টাকার যে মূল্যমানের মামলাগুলো ইউনিয়ন পরিষদে গ্রাম আদালতের মাধ্যমে নিষ্পত্তি হয়। এই যে।
জয়পুরহাটের পাঁচবিবির গ্রাম আদালত দেখিয়ে দিয়েছে, ন্যায়বিচার পেতে বড় আদালতের দৌড়ঝাঁপ আর বছরের পর বছর অপেক্ষা সবসময় জরুরি নয়। সামান্য খরচে অল্প সময়ে এবং স্থানীয়ভাবে সমস্যার সমাধান এনে মানুষের আস্থা ও সন্তুষ্টি অর্জন করেছে এই উদ্যোগ। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।